এটা ব্যাটারি। হ্যাঁ, শশা গাছগুলোকে এইরকম বাঁধতে হয়, এইরকমভাবে, এই দেখুন এরকমভাবে বাঁধতে হবে খড় দিয়ে, তবে হবে, তবে হবে শশা।
তবে হবে শশা।
দেখুন কালকে একরকম দেখিয়েছি মাঠ, আজকে আর এক রকম মাঠ, চকচক করছে একদম নিউ। এই মাঠটা দেখাতে গেলে ড্রোন দরকার ছিল, ড্রোন তো আপাতত আমার কাছে নেই, তো আপনাকে এইভাবেই দেখাচ্ছি আপনাদের।
কালকে দেখতে পেলাম না গো, কালকে এসেছিলে?
আর এদিকে একদম ধান পুরো পাকছে ধান, একটা সুন্দর সেন্ট আসছে।
কালকে এসেছিলে এই কাজে?
এটা আপনারা ক্যামেরায় বুঝতে পারবেন না, আমি এখানে আছি একদম আমি বুঝতে পারছি, আপনারা বুঝতে পারবেন না। এত সুন্দর ধান পাকার সেন্ট। আর দেখুন এরম দিয়ে আছে ওপরে, আমার থেকে হাইটে বেশি, কিন্তু আমার মাথায় ঠেকছে না।
গরু আছে না ছাগল? কি গরু, গাই গরু না হেলে গরু? হেলে গরু তো হতে পারে
আর এই ধানটা কালকে আমি দেখিয়েছিলাম আপনাদের, দেখুন কাটা হয়ে গেছে।
খোঁড়ার জন্যে।
এইসব মানুষগুলোর কত কষ্ট ভাবুন দেখুন, ঘাস কাটছে সারাদিন কাজ করার পরে আবার ঘাস কাটছে।
আমাদের একটা বাছুর আছে, ওই ঘরে
সোনার ধান,
আমার ঘাস মাস কাটার টাইম
এই সব মাঠকে মাঠ ধান, পুরো মাঠ ফাঁকা, দেখুন সব ফাঁকা মাঠ।
আমাদের নিজের কাজ, তবু আমাদের টাইম হয় না। এই তো
এই দিকটাতেও ফাঁকা মাঠ, পুরো রাস্তা আর মাঠ, আবার বীজখানে রাস্তা আবার মাঠ। এখন ওষুধ দিচ্ছে দেখুন, দেখুন শশা গাছে।
যাবে নাহলে ওই
আজকে শশা গাছগুলো বাঁধা হয়েছে, তারপরে হচ্ছে এই ভিতেগুলোকে সব মাটি দিয়েছে, ভাতিগুলো তুলেছে।
আটটা পুরন দিন
আমাদের শশা গাছ এখন অনেক দেরি আছে, এখনও হয়নি, এত বড় হয়নি আমাদের। এটা আমার বন্ধুদের শশা গাছ। সকালবেলায় আসতাম আমি যে ভাতি কী করে তোলে আপনাদের কাছে দেখাবার জন্যে, সকালবেলায় আর আসতে পারিনি আজকে, কাজ ছিল একটু ঘরে। তোলার পরে আপনাদের দেখাচ্ছি পুরো, যখন পুরো গাছ হয়ে যাবে ব্যবস্থিক লাগবে। চাষিরা এত খাটে এত খাটে, ধারণার বাইরে। দেখছি তো বাবা যে কত মেহনত করে, বলার কথা নয়।
বলছি সময় সময় মানে আমি কাজ দেবো, আমার টাইম এখন আমার কাজের চাপ, এই লতা রেখা আছে, তাই রেখা একাই আছে।
দেখুন
আর আমার পাড়ার এক কজন ছিল, একজন ছিল সেদিন এসেছিল, না হলেও 6-7 জন হয়ে গেছে। আমাদের পাড়ার বকুল পেছনে তো
এখানে খুবই কষ্ট, কিন্তু কি চাষিরা মেহনত করে একদম জান দিয়ে।
রেখা ছিল, তোমাদের ওখানে 4 জন এসেছিল।
এই শশা গাছগুলো এত সুন্দর লাগবে যখন মাচায় উঠে যাবে আর শশা ধরবে তলা থেকে, কিন্তু আমি আপনাদের দেখাতে পারবো না, আমি তো চলে যাব। কিছু যেইটুকুনি পারছি আপনাদের জন্য ভিডিও করে রাখছি, দেখাবো আপনাদের কাছে, শেয়ার করবো, আপনারা দেখবেন। তো এই শশাগুলো যখন এই মাচার ভেতর দিয়ে ঝুলবে, এত সুন্দর দেখতে লাগবে। গাছগুলো উঠে যাওয়ার পরে ফুল ধরবে। তো আমাদেরও লাগিয়েছে, আমাদেরও দেখাতাম, বন্ধুদেরও আছে এখানে দেখাতাম। এখানে আড়ত হবে শশা, এই বাগানটাতে আড়ত বসবে, শশা সব আসবে শশা নিয়ে। তো এবছরও ফার্স্ট সবাই চাষ করেছে শশা আমাদের এখানে। আমার বাবাও চাষ করেছে ফার্স্ট, এই বন্ধুগুলো ফার্স্ট, সবাই ফার্স্ট চাষ করেছে। তো চলুন ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ইউটিউব চ্যানেলটাতে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন।
আর পাটির চারা সাইজ।
এটা ব্যাটারি, হ্যাঁ।